আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অটো রিক্সা বাংলা বানানো হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন এখানকার লোকজন অনেক ভিড় লাগাই দিছে দেখার জন্য। আর সাংবাদিক ভাইয়েরাও আসছে, ওনাদেরকে ভিডিও করে নিয়ে যাচ্ছে, ওনাদের কথা রেকর্ড করতেছে। আপনারা দেখতেছেন যে অটো রিক্সা পায়ে চালানোর জন্য এখানকার যারা মিস্ত্রি আছে সবাই খুলে বাংলা বানাচ্ছে, যেন অটো রিক্সা বন্ধ হয়ে গেলে যে বাংলা রিক্সা চলতে পারে আর কি। এটা কত টাকা খরচ যায় অবশ্যই আপনাদেরকে বলতেছি আমি। আর এখানকার সাংবাদিক ভাইরাও আসছে, আইসা ভিডিও করে নিয়ে যাচ্ছে। যারা রিক্সা চালায় তাদেরকেও জিজ্ঞাসা করতেছে যে আসলে এটা কত টাকা খরচ হবে বা কেমন লাগতেছে অটো রিক্সা বন্ধ হওয়ার কারণে। আপনারা দেখতেছেন সরাসরি এখানে অনেক সাংবাদিক ভাইরা আসছে, ভিডিও করে নিয়ে যাচ্ছে। আর এখানকার মুরব্বী উনি বলছে যে 10 থেকে 12 হাজার টাকা খরচ হবে আর কি অটো রিক্সা খুলে বাংলা বানানোর জন্য আর কি। আপনারা দেখতেছেন এখানে লোকজন অনেক ভিড় লাগাই দিছে দেখার জন্য। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে কি কি খোলা হচ্ছে বা কিভাবে খুলতেছে অটো রিক্সা, সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানকার আসলে লোকজন ভিড় হয়ে গেছে দেখার জন্য যে একটা অটো রিক্সা বাংলা বানাচ্ছে। এটা অনেক দুঃখজনক, যারা রিক্সা চালায় তাদের জন্য অনেক দুঃখজনক কথা আর কি। এখানে সাংবাদিক ভাইরা আসছে, ভিডিও করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন যে অটো রিক্সা কিভাবে সব কিছু খুলতেছে, মোটর বা ইলেকট্রিকের লাইন যাবতীয় যা আছে সব খুলতেছে। এই মুরব্বী চাচার কিছু বক্তব্য নিছে আমাদের সাংবাদিক ভাইয়েরা। আপনারা দেখতেছেন যে রাস্তার সাইডে অনেক লোকজন ভিড় হয়ে গেছে। আমাদের সাংবাদিক ভাইরাও আসছে, তারাও অনেক তথ্য এবং কি কথা নিচ্ছে। আপনারা দেখতেছেন রাস্তাঘাট অনেক ভিড় লেগে গেছে যে অটো রিক্সা খুলে বাংলা বানাচ্ছে। এটা আসলে কিছু কিছু জায়গায় দেখা গেছে, সব গ্যারেজে দেখা যায় নাই। তার জন্য লোকজন ভিড় হয়ে গেছে যে একটা অটো রিক্সা খুলে বাংলা বানাচ্ছে পায়ে চালানোর জন্য। আপনারা সরাসরি দেখতেছেন যে এই মুরব্বিটা আসলে অনেক দুঃখ প্রকাশ করেছে, কিছু করার নাই, তারপরও উনি অটো রিক্সা বন্ধ করে বাংলা বানাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন যে এখানে ইলেকট্রিকের লাইন যা আছে যাবতীয় সব খুলতেছে বাংলা রিক্সা বানানোর জন্য। আর আপনারা ওই বড় ভাইটাকে দেখতেছেন, এই বড় ভাইটা অনেক বছর ধরে রিক্সা চালাচ্ছে, যে হঠাৎ করে অটো রিক্সা বন্ধ করে দিছে, এটা বলতেছে বড় ভাইটা। বলার কারণে আসলে অনেক দুঃখ লাগলো আর কি। এখন বলতেছি যে ও রিক্সা চালায়, আগে অটো রিক্সা চালায়, তো এখন বাংলা রিক্সা চালাবে, কারণ রিক্সা চালায় উনি, তো রিক্সা চালাতেই হবে, তার জন্য উনি বাংলা রিক্সা চালানোর জন্য গ্যারেজে আসছে, এমনকি কথা বলতেছে। আর একটা রিক্সা, অটো রিক্সা আপনারা দেখতেই পারতেছেন যে এটাকে বাংলা বানানোর জন্য, পায়ে চালানোর জন্য উনি সম্পূর্ণ সবকিছু খুলতেছে। আপনারা সরাসরি দেখতেছেন এখানে আরো লোকজন ভিড় হয়ে গেছে দেখার জন্য। আসলে একটা অটো রিক্সাকে বাংলা বানাচ্ছে, এটা যাদের অটো রিক্সা আছে তাদের তো অবশ্যই কষ্ট লাগবে। এর জন্য আশেপাশে যারা মানুষ আছে সবাই দেখতেছে যে একটা অটো রিক্সাকে খুলে বাংলা বানাচ্ছে। ইতিমধ্যে আবার আমাদের সাংবাদিক ভাইয়েরাও আসছে, আইসা ওনাদেরকে ভিডিও করতেছে, ওনাদের তথ্য নিতেছে বা দুঃখ কষ্ট সব কিছু জানতেছে। এখানে অটো রিক্সা আপনাদেরকে আগেই বলছি যে একটা অটো রিক্সা কে বাংলা বানাইতে কত টাকা খরচ হবে সেটা আপনাদেরকে তো আগেই বলছি, 10 থেকে 12 হাজার টাকা খরচ হবে ওনারা বলছে। যারা অটো রিক্সা তৈরি করতেছে এমনকি বানাইতেছে, কাজ করতেছে, ওনারা সবাই বলছে যে একটা অটো রিক্সা বানাইতে বা অটো রিক্সার থেকে বাংলা বানাইতে এই 10 থেকে 12 হাজার টাকা খরচ হয় আর কি উনি বলছে। ওনারা এমনকি চেষ্টা করতেছে একটা অটো রিক্সাকে বাংলা বানাইতে। যাক, অনেক কষ্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটো রিক্সা রাস্তায় দেখা যাচ্ছে না, কিছু কিছু বাংলা রিক্সা দেখা যাচ্ছে যে পায়ে চালায় যেগুলা, এগুলা দেখা যাচ্ছে। রাস্তাঘাট সম্পূর্ণভাবে ফাঁকা হয়ে গেছে, আপনারা দেখতেছেন অটো রিক্সা দেখাই যাচ্ছে না। সম্পূর্ণ রাস্তাঘাট অটো রিক্সা না চালার কারণে অনেকটা ফাঁকা ফাঁকা লাগতেছে। আর এখানে লোকজন অনেক ভিড় হয়ে গেছে যে একটা অটো রিক্সাকে বাংলা বানাচ্ছে পায়ে চালানোর জন্য, সবাই দেখার জন্য অনেক ভিড় হয়ে গেছে।